আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক স্টোরি এবং ফেসবুক প্রোফাইল থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারেন। আমি ম্যানুয়ালি দেখাবো না, আমি স্টেপ বাই স্টেপ মুখে বলবো, আপনি সে অনুযায়ী কাজ করবেন। কাজ করে আপনি পরবর্তী ধাপে আগাবেন, তাহলেই আপনিও টাকা উপার্জন করতে পারবেন। আপনার থাকবে না কোনো অভাব অভিযোগ, আপনার কারো কাছে ছোট হতে হবে না, নিজের ইনকাম দিয়ে নিজে চলতে পারবেন। এবার আমি বলি ফেসবুক থেকে আপনি কিভাবে ইনকাম করবেন। যোগ্যতা, আপনার স্টোরি পাবলিক থাকতে হবে, অর্থাৎ আপনি আপনার ফেসবুক স্টোরি পাবলিক থাকতে হবে। এখানে অনলি বা ফ্রেন্ডস ওগুলা দিলে হবে না, আপনাকে ফেসবুকে যোগ্য হতে হবে, অর্থাৎ আপনার বয়স 18 বছরের উপরে হতে হবে। নাম্বার 2, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল প্রফেশনাল মোডে থাকতে হবে। তারপর হলো যথেষ্ট ভিউ এবং এঙ্গেজমেন্ট থাকতে হবে। আপনি আজকে করলেন, 2 মাস 3 মাসের মধ্যে আপনি টাকা উপার্জনের জন্য অস্থির হয়ে যাবেন, তা হবে না। আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য ছাড়া কেউ সফলতা অর্জন করে না। তারপর হলো আয়ের ধরন। ফেসবুক স্টোরির উপর অ্যাড ব্রেকস বা ইন স্টোরি অ্যাডস যুক্ত হতে হবে, অর্থাৎ যুক্ত থাকতে হবে। আপনি এমনভাবে ফাংশনগুলো করবেন যাতে এটা যুক্ত থাকে। এক্ষেত্রে স্পন্সরশিপ এবং ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামেরও সুযোগ আছে, অর্থাৎ অনেকেই আপনাকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি প্রমোশন করার জন্য দিবে, এগুলোর জন্য আপনি অতিরিক্ত টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এবার বলি ফেসবুক স্টোরি থেকে আয় করার জন্য আপনি এগুলো অবশ্যই ফিল আপ করবেন, তাহলে আপনি টাকা উপার্জন করতে পারবেন। এবার বলবো আপনি ফেজ থেকে কিভাবে বা প্রোফাইল থেকে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন। আপনার প্রোফাইলে ফলোয়ার হতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইলে আপনি ফলোয়ার বাড়াতে হবে এবং যখন আপনার প্রোফাইলে টার্ন অন মনিটাইজেশান চালু থাকবে তখনই আপনি বুঝবেন যে আপনি ইনকামের যোগ্য। এরপর হলো আপনার প্রোফাইল বা পেজ মনিটাইজেশনের আওতায় পড়ে কিনা এটি চেক করবেন যেভাবে। এটা হলো আপনি ফেসবুক আপনি তার প্রথমে কাজ করবেন, পরে মনিটাইজেশনের আপনি যখন দেখবেন যে আপনার প্রোফাইল বা যথেষ্ট ভিউ আছে, যথেষ্ট এঙ্গেজমেন্ট আছে, তখন আপনি মনিটাইজেশনের জন্য আপনি যখন অ্যাপ্লাই করবেন, ওখানে ক্লিক করবেন, তখন স্টেপ বাই স্টেপ আসবে, আপনি ফিল আপ করবেন। ফিল আপ করলে আপনি তখন বিভিন্নভাবে আপনি যেভাবে ব্যাংকে টাকা নিতে চান, পেপলে নিতে চান, আপনার টাকা আসবে। এগুলো টাকা না, এগুলো হলো ডলার হিসেবে আসবে। তারপর আপনি টাকায় কনভার্ট করবেন।
এরপর হলো নিয়মিত এবং আকর্ষণীয় কন্টেন্ট দিতে হবে। ইন স্টোরি অ্যাডস অপশন চালু রাখতে হবে। একবার চালু হয়ে গেলে ফেসবুক স্বয়ংক্রিয়ভাবে স্টোরিগুলোর মধ্যে অ্যাড ইনসার্ট করবে। ইনকাম।